ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাকশিয়াল, খ্যাকশিয়াল পালায় ছুটি। গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে। উয়া, উয়াই ব্যাঙ, উয়া নৌকো মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতা, চিতা বাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয়, বর্গীয় জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। হাতালজ্জ, হাতালজ্জয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় ইয় চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুরদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢোলক, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্ন ওই নাকের ওপরে। ত, তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যয়ে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাঁচে। প, পয়ে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ভ, ভয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। উঞ্জ, উঞ্জয়ে জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজাহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘ, বাঘের চোখ শিকার খোঁজে। তালবস্য, তালবস্যয় শকুন, শকুন কাঁদে গরুর শোকে। পেট কাটা মূর্ধন্যস্য, পেট কাটা মূর্ধন্যস্যয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্বয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি, হাসি মুখটি দেখতে বেশ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয় দফা হলো শেষ। ঢয় শূন্য রা, ঢয় শূন্য রার মাথা কামড়ে খায়। অন্তস্থ, অন্তস্থ ছিল তাই বেঁচে যায়।
খন্দক্ত, খন্দক্ত ওই পুষির লেজে। অনুস্বর, অনুস্বরটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গের ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট।